আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আগামীকালকের 16ই
26।
26শে মাস
এপ্রিল।
এপ্রিলের 26 তারিখ ঢাকা গোলাপবাগ মাঠে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, ফিলিস্তিনির পক্ষ থেকে, হ্যাঁ, আমরা ফিলিস্তিনির পক্ষে আমরা এক বিশাল ইসলামী সম্মিলন এবং মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা যে যেখান থেকে আছেন, আগামী কালকের শনিবার ঢাকা গোলাপবাগ মাঠে সময় 9:30টা বাজে আপনারা উপস্থিত থাকবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। আমি কে, তুমি কে, ফিলিস্তিন, ফিলিস্তিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
ওকে।
না, বেশি কথা বলা যাবে না। না, ফেসবুকে যাবে না, আবার বেশি শর্টে যাবে।